আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা শিখব কোন সংখ্যার বর্গমূল কিভাবে নির্ণয় করব। তবে হ্যাঁ, সংখ্যাটি সর্বদাই দুই অঙ্ক বিশিষ্ট হতে হবে এবং সংখ্যার শেষে 5 থাকা আবশ্যক। অর্থাৎ সংখ্যাটি এমন হতে পারে 45, 95, 75, 65 কিংবা 55। অর্থাৎ সংখ্যাটি দুই অঙ্ক বিশিষ্ট হবে এবং সংখ্যার শেষে 5 থাকবে। চলো আগে জেনে আসি square বা বর্গ বলতে আমরা আসলে কি বুঝি। কোন সংখ্যাকে যখন দুইবার গুণ করা হয় তখন সেই গুণফলই হচ্ছে ওই সংখ্যার বর্গ। অর্থাৎ আমরা যদি 45কে দুইবার গুণ করি তাহলে তার প্রাপ্ত গুণফলই হবে 45-এর বর্গ। দেখে আসি 45-এর বর্গ আমরা কিভাবে শর্টকাটে করতে পারি। বলা হচ্ছে 45-এর বর্গ সমান সমান কত। সর্বপ্রথম আমরা দেখব প্রথম অঙ্কটি কি। 45-এর প্রথম অঙ্কটি 4 এবং এর পরবর্তী অঙ্কটি হচ্ছে 5। তাহলে 4 এবং এর পরবর্তী অঙ্ক 5-এর গুণফল আগে আমরা লিখবো। 4 গুণ 5 সমান সমান 20। এরপরে আমরা 5-এর বর্গ নির্ণয় করবো। 5-এর বর্গ 25, লেখা হয়ে গেল 2025 এবং এটাই তোমার অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্ন সমাধান করে আসি। বলা হয়েছে 95 square ইকুয়াল কত। সর্বপ্রথমে কি করবে, প্রথম অঙ্ক 9, পরের অঙ্ক 10, 9 গুণন 10 সমান সমান 90। এবার 5-এর বর্গ কত, 5-এর বর্গ হচ্ছে 25। দুঃখিত, আমি আবার লিখছি 90 এবং 5-এর বর্গ হলো 25 এবং এই 9025 কিন্তু অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবং পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে 75 square সমান সমান কত। এই প্রশ্নের উত্তর তোমরা নিজে দিবে কমেন্ট বক্সে। প্রশ্নের উত্তর দিতে ভুলে যেও না কিন্তু।